جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى، وتطرب نفس له طاعة ويبلغ.
সারা পৃথিবীব্যাপী চারজন বাদশা শাসন করেন। তাদের মধ্যে মুসলমান বাদশা দুজন আর কাফের বাদশা দুজন। মুসলমান বাদশা দুজন হলেন সুলাইমান আলাইহিসসালাম ও জুলকারনাইন, আর কাফের দুজন হল নমরুদ ও বুখতে নাসর। মসজিদ নির্মাণকারীর ফজিলত হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে গৃহ নির্মাণ করবেন। তিনি আরও বলেন, যে ব্যক্তি মসজিদের মধ্যে নামাজের জন্য বিছানা বিছিয়ে দেয়, তার জন্য 70,000 ফেরেশতা গোনা মাফের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে থাকেন, যতদিন না পর্যন্ত ওই বিছানা ছিঁড়ে নষ্ট হয়ে যায়। যাকাত দেওয়ার ফজিলত হলো, ইবাদত কবুল হয়, অমঙ্গলের দ্বারসমূহের মধ্য হতে 70টি দ্বার বন্ধ করে দেয়, রহমতের ফেরেশতা সেই বাড়িতে অবতীর্ণ হতে থাকে, সর্বোপরি অপমৃত্যুর হাত থেকে রক্ষা পায়। যাকাত আদায় না করলে তার কি শাস্তি? তার কোনো ইবাদত কবুল হয় না, মহামারী ও দুর্ভিক্ষ দেখা দেয়, আর মৃত্যুর পর যন্ত্রণাদায়ক শাস্তির কথা বলা হয়েছে।
रहमत छा गया है काबे पे।